Towhid Hridoy যেন কুসুমকুমারী দাসের সেই আদর্শ ছেলে কবিতার আদর্শ ছেলেটি। কথায় না বড় হয়ে কাজে বড় হওয়া হৃদয় আরও একবার ব্যাট হাতে ধরেছিলেন দলের হাল। দুর্ভাগ্য নাকি বিতর্কের কারণে হেরেছে বাংলাদেশ, তা নিয়ে তর্ক হতে পারে। তবে দক্ষিণ আফ্রিকার কাছে হারের পর হৃদয় যেভাবে আগলে রাখলেন সতীর্থদের, তা তার বড় মনের পরিচয় দিল আরও একবার। ম্যাচ আরেকটু হলে জিতেই যেত বাংলাদেশ, তবে লক্ষ্যটা আরও কঠিন বা বড় হয়ে ওঠে মূলত সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্তর উচ্চাভিলাষী উইকেট বিলানোর কারণে। ম্যাচ শেষে যখন সংবাদ সম্মেলনে দুইবার তাদের কাঠগড়ায় রেখে প্রশ্ন করা হলো হৃদয়ের কাছে, হৃদয় বারবার দুই সতীর্থকে আগলে রাখলেন নিজের হৃদয়ের মণিকোঠায়। ভয়ঙ্কর বোলার এনরিক নরকিয়ার বিপক্ষে অধিনায়ক ও সাবেক অধিনায়কের দায়িত্বহীন শটকে ভালো শট আখ্যা দেওয়ার পাশাপাশি হারের সব দায় নিজের কাঁধে নিয়ে 34 বলে 37 রান করা হৃদয় বলেন,
আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না। তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে, আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে, তো আমি আউট হয়ে গিয়েছি, পারিনি, that's it. ঠিক আছে, বা এখান থেকে আরও অনেক কিছু শেখার আছে, যে ভুলগুলো ছিল আজকে, এই ভুলগুলো সামনের ম্যাচে যতটুকু পারবো কমানোর চেষ্টা করব এবং ইনশাল্লাহ এখান থেকে ওভারকাম করবো আমরা সবাই।
ভিন্ন আরেক প্রশ্নের জবাবে সাকিব শান্তর উপর পড়া দায় নিজের উপর নিয়ে হৃদয় আবারও গাইলেন সতীর্থদের পক্ষে সাফাই।
না, আমার কাছে মনে হয় যে খুব ভালো শট ছিল, কারণ মোস্ট অফ the ball say back of লেন্থে করে, তো ওরে রান করতে গেলে তো পুল শট বা পেস ইউজ করাটাই তো ওখানে পেসটা ইউজ করতেই হবে। তো এক্সিকিউশনটা আজকে ঠিক হয়নি, ভালো হয়নি। তো আমার মনে হয় নেক্সট টাইম যখন ফেস করবে তখন ওইটাই আজকে আউট হয়েছে, ওটা 6 বা 4 হবে ইনশাল্লাহ।
ব্যাট হাতে বাজে শুরু, টপ অর্ডারের ব্যর্থতা, এসব ছাপিয়ে হৃদয় বারবার তুলে ধরলেন নিজের অর্থাৎ ফিনিশিংয়ের ত্রুটিটাই।
আমি যখন ব্যাটিং করি আমার টার্গেটই থাকে যে আমি ইন্টেন্টের সঙ্গে ব্যাটিং করব, রানের খেলা মাথায় প্ল্যানই থাকে রান কীভাবে রান করতে পারি, সিচুয়েশন যেমনই হোক না কেন। হ্যাঁ, কিছু সময় টাফ সিচুয়েশন ফেস করব, আর ম্যাচের ডিমান্ড অনুযায়ী ট্রাই করি যে ওইভাবে এক্সিকিউশন করার জন্য। আর এখানে এই উইকেটে যদি দেখেন অনেক বড় বড় ব্যাটসম্যানও রান করতে পারেনি বা রান করছে না বা স্ট্রাইক রেট অনেক হাই, এমন কেউ এখানে নাই আমার দেখা মতো। তো এই উইকেটটা টোটালি একটু ডিফারেন্ট উইকেট। তো এখানে যেভাবে আমরা ব্যাটিং করেছি, শুরুটা ঠিকঠাকই ছিল, মাঝখানেও ভালো ছিল, শুধু ফিনিশটা শেষ করতে পারিনি। আমার কাছে যেটা মনে হয়েছে ওই জায়গায় যদি আমি খেলতাম বা আমি খেলাটা ফিনিশ করতাম তাহলে হয়তো বা সিনারিওটা আলাদা হতো।
Siam Chowdhury, bdcrictime.